তাকদীর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন খুব ভালো করে জানেন আমরা কি করেছি, কি করছি আর কি করব। কিন্তু যেহেতু আল্লাহ আমাদের ইচ্ছাকে আমাদের অধীনে নিয়ে দিয়েছেন, তাইলে আমরা ইচ্ছা খাটিয়ে যে কাজগুলো করব সেগুলো বিচার হবে। আর যেখানে আমাদের ইচ্ছা নাই সেখানে আল্লাহ বিচারও করবেন না। যেমন আল্লাহ মা বাবা বাছাই করার সুযোগ তো আমাদেরকে দেন নাই। আল্লাহ যে সিদ্ধান্ত নিয়েছেন যে মা বাবার ঘরে আসবো, সেই মা বাবার ঘরেই এসেছে। তাইলে আল্লাহ কখনো আপনাকে প্রশ্ন করবে না, এই তুমি অমুকের ছেলে কেন? এটা তো আমার ইচ্ছার উপর না, আমার মৃত্যু আমার ইচ্ছার উপর না, ওইটা আল্লাহ যতদিন হায়াত রেখেছেন। আপনি যদি আত্মহত্যা না করেন, আত্মহত্যা করলে আপনি আল্লাহর নিয়ামতকে, জিন্দেগিকে অস্বীকার করছেন, এটা অপরাধ। নইলে আল্লাহ কখনো জিজ্ঞেস করবে না, এই তুমি সিলেটে কেন মরেছ, কেন ঢাকায় মরো নাই? এইটা তো আমার ইচ্ছার উপর নয়। বুঝতে পেরেছেন? তাইলে যে বিষয়গুলো আমার ইচ্ছার বাইরে সেগুলোর কোনো বিচার হবে না, সেগুলো আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। আর যেগুলো আমার ইচ্ছার অধীন সেগুলোর উপর আমার বিচার হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন জানেন কি না জানেন বা কি জানেন সেটিও তো আমি জানি না। সুতরাং এই চিন্তায় পড়ার দরকার নাই যে আমার ভবিষ্যৎ তো আল্লাহ ভালো জানেন, জান্নাতে কি জাহান্নামে, খামাখা নামাজ পড়ে আর কি করব। আল্লাহ কি জানেন সেটাও তো তুমি জানো না। তো আল্লাহ হয়তো জানেন যে তুমি তাওবা করে ফিরে আসবে তার পথে, তো ঠিক আছে তাওবা করে ফেলো। আল্লাহর নবীকে সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কল্যাণ অকল্যাণ সব তো আল্লাহর হাতে, তিনি জানেন। আল্লাহ নবী বললেন হ্যাঁ। একজন সাহাবী বললেন, ইয়া রাসূল, তাহলে আমরা নেক আমল কেন করি? আল্লাহ নবী বললেন, আল্লাহ কি জানেন সেটা কি তুমি জানো? তিনি বললেন না। আল্লাহ নবী, তাইলে নেক আমল করো, কারণ আল্লাহ কি জানেন না জানেন বাদ দাও ওইটা, আল্লাহ তো তোমাকে ওয়াদা দিয়েছেন যে ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ বলেছেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ তোমাকে ক্যাটাগরি দিয়ে দিয়েছেন, ঈমান আনলে নেক আমল করলে আমি জান্নাত দেব। আল্লাহ কি জানেন না জানেন তোমার ওইটা নিয়ে চিন্তা করার তো কোনো কারণ নাই। এই জন্য তাকদীরের উপর বেশি করে মাথা মগজ দৌড়ানো আপনার ঈমানকে নষ্ট করে ফেলবে। আপনি শুধু এতটুকু বিশ্বাস রাখুন যে আমার কল্যাণ অকল্যাণ সব আল্লাহর পক্ষ থেকে আসে, সব আল্লাহ জানেন, আর আল্লাহর হেদায়েত কুরআনের আকারে আমার সামনে স্পষ্ট আছে। আমি কুরআন এবং সুন্নাহর মধ্যে যা পেয়েছি সেই অনুযায়ী আমল করব। আল্লাহ ওয়াদা দিয়েছেন জান্নাতে প্রবেশ করাবেন। এর বাইরে আল্লাহ কি জানেন না জানেন, বাবারে আল্লাহর ইলম হচ্ছে অসীম, তোমার ব্রেন হচ্ছে সীমাবদ্ধ। এবার তুমি যদি চিন্তা করো এই বোতলের মধ্যে পুরো বঙ্গোপসাগরের সমস্ত পানিকে ঢুকিয়ে ফেলতে পারবে? পারবে না, কারণ বঙ্গোপসাগরের পানি এত বিশাল আর তোমার বোতলটা ছোট। এবার তুমি কি করে মনে করো তোমার এই এতটুকু ব্রেইনের মধ্যে আল্লাহর ইলমকে তুমি পুরোপুরি ঢুকিয়ে ফেলো? এটা তো সম্ভবই না।
এটা হচ্ছে তাকদির। তাইলে আল্লাহর নবী ওই মুসাফিরকে বললেন যে ইসলাম হচ্ছে পাঁচটা বিষয়ে আমল করার নাম, আর ঈমান হচ্ছে ছয়টা বিষয়ে বিশ্বাস করার নাম। দেখেন, উল্টাপাল্টা করবেন না আবার। ইসলাম মানে বিশ্বাস করা না, ইসলাম হচ্ছে পালন করা। আপনি বলেন, "আমি নামাজের উপর খুব বিশ্বাস করি, কিন্তু নামাজ পড়ি না", এখানে লাভ নেই। এখানে বিশ্বাস করার বিষয়ই নয়, বিশ্বাস করার বিষয় ফেরেশতার উপর। খালি বিশ্বাস করলেই হবে যে ফেরেশতা আছেন, খালাস, আর কিছুই লাগবে না। কিন্তু নামাজের ক্ষেত্রে আল্লাহর নবী বলেছেন, "তুকিমাস সালাত", নামাজ তোমাকে কায়েম করতে হবে, "ওয়া তুতিয়াজ যাকাত", যাকাত আদায় করতে হবে, "ওয়া তাসুমা রমাদান", রমজানের রোজা পালন করতে হবে, "ওয়া তাহুজ্জাল বাইত", এবং আল্লাহর ঘরের হজ করতে হবে। ওইগুলা করার উপর, আর ইমানটা হচ্ছে বিশ্বাস করার উপর। বুঝতে পেরেছেন? ওই ব্যক্তি বললেন, "আপনি ঠিক বলছেন।" দুইটা প্রশ্ন হয়ে গেল, ইসলাম কাকে বলে, ইমান কাকে বলে। 3 নম্বর তিনি বললেন, "আখবিরনি আনিল ইহসান", আমাকে বলুন ইহসান কাকে বলে। ইহসান অর্থ হচ্ছে কোনো জিনিসকে সুন্দর করা। এই মাহফিলটা আপনারা এই হাওরের মধ্যে করতে পারতেন একটা চেয়ার রেখে, কিন্তু এরকম করেছেন, একটা জিনিসের সৌন্দর্য আছে, যে জিনিসটা যেভাবে খাটে সুন্দর লাগে। আমি স্যান্ডেল নিয়ে চলে আসতে পারতাম, কিন্তু এটা ময়লা হয়ে যাবে, সুন্দর না বিষয়টা, এই জন্য স্যান্ডেল নিচে রেখে আসছি। উদাহরণ দিলাম, এটা হচ্ছে এহসান, যে কোনো কাজকে সুন্দর করে করা। তো এহসান ইসলামের একটা বুনিয়াদি চিন্তা। ওই মুসাফির বললেন যে এহসান কাকে বলে? আল্লাহর নবী জবাব দিলেন, শুনুন, জবাব দিলেন, "আল ইহসানু আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা।" ইহসান হচ্ছে তুমি এমন ভালো করে, এমন সুন্দর করে আল্লাহর ইবাদত করবে যেন তুমি নিজের চোখে তোমার রবকে দেখতে পাচ্ছ। নামাজে যখন দাঁড়াবে, এই মনোভাব নিয়ে দাঁড়াবে। ফাইন লাম তাকুন তারাহু, যদি সেই লেভেলে পৌঁছাইতে না পারো, কারণ এই লেভেল তো সহজ বিষয় নয়, ফাইন্নাহু ইয়ারাকা, তাইলে মিনিমাম কমসে কম এতটুকু চিন্তা করো যে তিনি তোমাকে দেখতে পাচ্ছেন। তাহলে লেভেল দুইটাই। আমাদের তো এরও নিচে অবস্থা, একটা মশা গেলেও আমরা বুঝতে পারি যে সামনে দিয়ে মশা গেছে। সাহাবীরা তীর মারলেও বুঝতে পারতেন না নামাজে কেউ একজন তীর মারছে। পার্থক্য এই জায়গায়, তারা যখন দাঁড়াতেন বুঝতে পারতেন, ওয়াকুমু লিল্লাহি কানিতিন, আল্লাহর জন্য দাসত্বের মতো দাঁড়াও। এটা অনেক বড় কিছু। ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির কাছে একবার চ্যানেল I থেকে, চ্যানেল I একটা টেলিভিশন আছে না, চ্যানেল I থেকে একবার তারা গিয়েছিল ফুলতলিতে, রমজান মাসে কিভাবে কি দান কিরাত কিভাবে হয় এইগুলা ভিডিও করার জন্য। আমি ছোট ছিলাম, তো বিকালে ফুলতলি সাহেব বসে আছেন, আমরা পাশে দাঁড়িয়ে আছি। তো চ্যানেল আইর সাংবাদিক ফুলতলি সাহেবকে জিজ্ঞেস করলেন যে, আপনাকে মানুষ পীর সাহেব বলে, পীর সাহেব বা পিরাকি জিনিসটা কি আসলে? ফুলতলি সাহেব জবাব দিলেন, পিরাকি হচ্ছে সুন্দর করে আল্লাহর ইবাদত করা।
তখন তো আমি সেটাই তার কাছ থেকে শুনেছি, শিখে গেছি। পরবর্তীতে যখন এই হাদিসটা আমি পড়েছি, বুঝতে পেরেছি ফুলতলি সাহেব আল্লাহর নবীর কাছ থেকে জবাব পেয়ে জবাব দিয়েছেন। কারণ এই জবাবটা মূলত কার? মূলত আল্লাহর রসুলের। যে এহসান হচ্ছে এমন করে আল্লাহর ইবাদত করা যেন তুমি চোখের সামনে আল্লাহকে দেখতে পাচ্ছ। এবার আপনি চিন্তা করেন, এই চিন্তায় যদি কেউ নামাজে দাঁড়ায়, তার নামাজ আর বাকিদের নামাজ এক হবে? কখনো হবে না। অথবা 2 নম্বরটাও অন্তত বাচ্চা একেবারে এ প্লাস যদি নাও হয়, অন্ততপক্ষে এ ক্যাটাগরির তো হওয়া উচিত যে অন্ততপক্ষে এতটুকু করো যে আল্লাহ তোমাকে দেখতে পাচ্ছেন। আমরা নামাজে এমনভাবে দাঁড়াই যে কোনো মতে ফরজটা শেষ হয়। এই জন্য আমাদের নামাজে ফরজ আদায় হয়ে যায়। এটা আল্লাহর দয়া যে আল্লাহ বেখেয়ালে পড়লেও মোটামুটি ফরজটা কবুল করে নেন। কিন্তু নামাজের উদ্দেশ্য একমাত্র ফরজ আদায় করা নয়, নামাজের উদ্দেশ্য আল্লাহর সাথে কানেকশন তৈরি করা, ওইটা আমাদের হয় না। বুঝতে পেরেছেন? নামাজের উদ্দেশ্য দুইটা, একটা হচ্ছে নামাজ পড়তে হবে, নইলে পিটা খাবো, আল্লাহ জাহান্নামে ঢুকাবেন। আমরা বেশিরভাগ মানুষ এই জন্য নামাজ পড়ি, না পড়লে পিটা খাবো। আর একটা নামাজ হচ্ছে নামাজ এই জন্য পড়ি, কারণ নামাজে যখন আমি দাঁড়াই তখন আমি আমার রবের সাথে সরাসরি কানেক্টেড থাকি। এই যে আনন্দটা, এটা তারাই বুঝতে পারেন যারা এহসানের পর্যায়ে পৌঁছেছেন। এহসানের পর্যায়ে বুঝতে পেরেছেন এখন এহসান। দুনিয়ার যত পিরাকি, যত অলিয়া উলিয়ার ওলায়াত, যত মারিফত তরিকত যা কিছু আছে, সবগুলোর জড় বুনিয়াদ হচ্ছে এই এহসান। বুঝতে পেরেছেন? তিনটা প্রশ্ন। 4 নম্বরে ওই মুসাফির প্রশ্ন করলেন, মাতাস সাআ, কিয়ামত কখন হবে? আর 10 মিনিট, কিয়ামত কখন হবে? 4 নম্বর প্রশ্ন। আল্লাহর নবী বললেন, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল। এই ব্যাপারে যাকে প্রশ্ন করা হচ্ছে তিনি, যিনি প্রশ্ন করছেন তার চাইতে বেশি জানেন না। এর মানে হচ্ছে, হে মুসাফির, এই ব্যাপারে তুমি যতটুকু জানো অতটুকু আমিও জানি, এর বেশি কেউ জানেন না। মানে হচ্ছে কিয়ামত কখন হবে এই ইলিমটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আল্লাহ এই নলেজটা কাউকেই দেন নাই। 2 নম্বর আরেকটা অর্থ হতে পারে যে এই ব্যাপারে আমি জানি, কিন্তু উম্মতকে জানানোর কোনো পারমিশন নেই। কারণ কিয়ামত কখন হবে সেটি জানলে তার কোনো পরীক্ষাই থাকলো না। আমরা চিন্তা করব যা করার করে ফেলে, কিয়ামতের 20 দিন আগে কোমরে কাপড় বেঁধে এমন তাওবা করার দিব সব গুনাহ মাফ। তাহলে তো পরীক্ষা থাকলো না, পরীক্ষা তো থাকতে হবে। এই জন্য আল্লাহ বলছেন ইন্না সাআতা আতিয়াতুন, বলেন না সূরা তাহার আয়াত, ইন্না সাআতা লাআতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। হে মুসা, কিয়ামত আসবে, তবে কখন সেটা আমি লুকিয়ে রেখেছি, যেন আমার বান্দাদেরকে আমি ঠিক ঠিক পুরস্কার দিতে পারি। কারণ কখন কিয়ামত জানলে তো আর কোনো পরীক্ষাই থাকলো না। এই জন্য আল্লাহ নবী জবাব দেন নাই, মুসাফিরকে বলেছেন, হে মুসাফির, এই ব্যাপারে আমি তোমার চাইতে বেশি জানি না, মানে হচ্ছে তুমি যতটুকু জানো অতটুকু আমিও জানি যে এটা আল্লাহর হাতে, আল্লাহ যখন চাইবেন তখন হবে।
5 নম্বর এবং শেষ প্রশ্ন, ওইটা বলে শেষ আমাদের বক্তব্য। মুসাফির জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমাকে কিয়ামতের কয়েকটা আলামত বলুন, যেগুলো দেখে আমি বুঝতে পারবো যে কিয়ামত নিকটে চলে আসছে। আল্লাহর নবী বললেন, কিয়ামতের বহু আলামতের মধ্যে দুইটা বলে, কিয়ামতের বহু আলামত আছে বিভিন্ন হাদিসে, এই হাদিসে আল্লাহর নবী দুইটা বলেছেন। বলেছেন, আন তালিদাল আমাতু রাব্বাতাহা, 2 নম্বর, ওয়া আন তারাল হুফাতাল উরাতাল আলাতা রিআ আশ-শাই ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। প্রথম আলামত হচ্ছে কিয়ামতের যে দাসী তার মুনিবকে জন্মদান করবে। এর অর্থ হচ্ছে সন্তান মায়ের সাথে এত জুলুম, এত দুর্ব্যবহার করবে, মনে হবে মা তার কিনা গুলাম আর সে হচ্ছে মায়ের মুনিব। নাউজুবিল্লাহ। যখন হে মুসাফির এই বিষয়টা দেখবে সমাজে, বুঝতে পারবে কিয়ামত তোমার ঘরের পাশে চলে আসছে। আছে না কিছু মানুষ? হ্যাঁ, মায়ের কথা মাঝে মধ্যে আমরাও জীবনে উল্টাই। আমার মা আজকে আমাকে বলেছেন, না গতকালকে আমি ঢাকা থেকে এসে পাঞ্জাবিটা পরিবর্তন করেই মাহফিলে বেরিয়ে পড়েছি। মা বলেছেন আজকে না গেলে হয় না বাবা, এত কষ্ট করে আসছো। আমি বললাম না হয় না, মানুষকে কথা দিয়ে দিয়েছে আসবো। আল্লাহ নবী ওইগুলো বোঝাতে চান না, এগুলো তো আমরা স্বাভাবিক মানুষ হিসাবে হয়। আল্লাহ নবী বলেছেন এমন কাজ, ধরেন উদাহরণ, একটা উদাহরণ দিলে বুঝবেন, এমনও তো বদবখত আছে যারা মাকে নিয়ে বৃদ্ধাশ্রমে রেখে আসে, এই টাইপের বদবখত যারা, এই টাইপের বদবখত যারা, আল্লাহ নবী এদের কথা বলেছেন যে দাসীর মতো আচরণ মায়ের সাথে করা হবে। আর 2 নম্বর আল্লাহ নবী বলেছেন যে তুমি দেখবে এক সময় যারা খালি পায়ে খালি গায়ে মরুভূমিতে ছাগল চড়াইতো, মেষ চড়াইতো, উট চড়াইতো, এরা এত ধনী হয়ে গেছে যে উঁচু উঁচু বিল্ডিং তৈরির প্রতিযোগিতা করতেছে। বর্তমানে আরব বিশ্বে আমরা সেটা দেখতেছি। আরব বিশ্ব বলতে পুরো খালিজ এলাকা, সৌদি বলেন, Dubai, Abu Dhabi, Kuwait, Qatar, Bahrain, Oman, Yemen, Yemen তো গরিব, বাদ বাকি আরবের যত এলাকা আছে সবগুলা কি হয়, উঁচু উঁচু লম্বা লম্বা বিল্ডিং তৈরি হচ্ছে। এবং এগুলা যে খুব প্রয়োজনে হচ্ছে সেরকম কিছু না। মূল উদ্দেশ্য হচ্ছে ওই দেশের বাদশাহ বানিয়েছে 100 তলা, আমাকে বানাইতেই হবে 120 তলা, নইলে ইজ্জত নেই। উনি বলছেন না না, ও বানিয়েছে 120 তলা, আমাকে 40 তলা না বানাইলে আর তো মুখ থাকবে না আমার। আসল কাহিনী এটা, বিল্ডিং বানানোর জন্য আল্লাহ নবী নিষেধ করেন নাই, দরকার হলে বানান, কিন্তু এরা বিল্ডিং তৈরির প্রতিযোগিতায় লিপ্ত হবে, অসুস্থ প্রতিযোগিতা। এবং ওই যে দুবাইয়ে বুর্জ খলিফা এত লম্বা একটা বিল্ডিং বানাইছে, 100 কত তলা জান। এখন সৌদি আরো লম্বা বানাইতেছে, কিংডম প্যালেস, তা কিংডম টাওয়ার জেদ্দায়।
এত উঁচু বিল্ডিং এ তো প্রথমে মানুষ থাকতেই পারে না, অক্সিজেনের সংকট হয়ে যায়, এক। দুই নাম্বার, এত উঁচু বিল্ডিং ভাড়া দিতে দিতে তো আপনি ফকির হয়ে যাবেন যদি থাকেন বাই চান্স। তিন নম্বর, আল্লাহ না করে যদি ভূমিকম্প আসে, আপনি নামতে নামতে তিনবার ভূমিকম্প হয়ে চারবার শেষ হয়ে যাবে। এরপরে চিন্তা করেন, যদি আপনি ধরেন খুব জরুরি কাজে নিচে নেমে আসছেন, আপনাকে ফ্লাইট ধরতে হবে, 140 নম্বর তলা থেকে নিচে আসলেন, এসে চিন্তা করলেন মোবাইলটা রেখে আসছেন বা পাসপোর্ট, চিন্তা করেন ওইটা গিয়ে আনতে আনতে আপনার প্লেন গন, শেষ। না, এটা আমি জোকসের পার্ট, একটা এমনি কৌতুকের জন্য বললাম। কিন্তু এই সকল বিল্ডিং, গত কয়েকদিন আগে আমি যখন পড়ছিলাম, ইংল্যান্ডের একটা সংবাদ মাধ্যম আছে খুবই পপুলার, গার্ডিয়ান একটা পত্রিকা আছে, তারা লিখছে যে এই সকল বিল্ডিং হচ্ছে গোস্ট বিল্ডিং, ভুতুড়ে বিল্ডিং, কারণ কোনো মানুষ থাকে না, বেশিরভাগই খালি। তো মানুষ না থাকলে তো জিনভূত থাকবে, আর কে থাকবে? তো এটা ব্রিটিশ মিডিয়া ফাইজলামি করে বলেছে, কিন্তু বলেছে সত্য কথা, যে সত্যিকার অর্থে এইসব বিল্ডিং এর অর্ধেকই খালি থাকে। এই সকল বিল্ডিং মানুষ তৈরি থাকার জন্য বানানো হয় নাই, বেটাগিরি দেখানোর জন্য বানানো হয়েছে। আল্লাহর নবী বলেছেন, যখন দেখবে, এবং কি বলেছেন যে এক সময় যারা খালি পায়ে খালি গায়ে বেশ চড়াতো আরবে, 1940-50-এর দশকে আরবের মাটির নিচ থেকে তেল প্রথমে আবিষ্কার হলো। এর আগে Saudi, Kuwait, Qatar, Bahrain, Oman, এদের একটু ইতিহাস পড়ে দেখবেন এরা কি করতো। দুইটা কাজ, হয় সাগর থেকে মাছ ধরে মাছ বিক্রি করতেন, আর নইলে ওই যে খামার, ওই যে খামারও ভালো না, কিছু ওই মেষ, ভেড়া, বকরি, ওইগুলো নিয়ে মরুভূমিতে ছেড়ে দিতেন, ওইগুলো চড়াতেন, আর কিছুই না। রাতারাতি এরা ধনী হয়ে গিয়েছিলেন, কারণ তেল পাওয়া গেছে। দুনিয়ার সবচেয়ে মূল্যবান সম্পদ বর্তমানে তেল। এই তেল তো তাদের কোনো অবদান না, আল্লাহর রসুলের কদম মুবারকের বরকতে আল্লাহ আরবের জমিনের নিচে তেল রেখে দিয়েছেন। এরা আবিষ্কার, তারা নিজেরা আবিষ্কার করে নাই, করেছে পশ্চিমা বিশ্ব থেকে বিজ্ঞানীরা এসে, নিজেরা কিছুই পারে না এরা, এরা লেখাপড়াও করে না। কারণ যে সন্তান দেখে আসছে যে আমার বাবার কয়েক হাজার কোটি টাকার ব্যাংক ব্যালেন্স, সেই সন্তানটা খামাখা পড়ালেখা করতে যাবে না। কারণ সে জানে আমি পড়ালেখা না করলেও 20-22 জন চাকর নকর সবসময় আমার সাথে আছে। তো অবস্থা এরকম যখন দেখবে, তোমরা বুঝবে যে কিয়ামত নিকটবর্তী। এই পাঁচটা প্রশ্ন আল্লাহর নবী চারটার জবাব দিয়েছেন, আর একটার জবাব দেন নাই যে কিয়ামত কখন হবে, ওটা আল্লাহ জানেন ভালো। এই জিজ্ঞেস করে মুসাফির চলে গেলেন। সাহাবীরা বলেন, আমরা তো বড় অবাক, কে এই মুসাফির, আসলেন কোন জায়গা থেকে? আর এত এত গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো আমাদের করা উচিত ছিল, কিন্তু আমরা কখনো করি না। আল্লাহর নবী দেখলেন সাহাবীদের মুখ একবারে হাঁ করে আছেন, জিজ্ঞেস করলেন, তোমরা কি চিনতে পেরেছো উনি কে? সাহাবীরা বলেন, আল্লাহ এবং রসুল ভালো জানেন। রাসূলুল্লাহ বলেন, হাজা জিবরিল আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, উনি হচ্ছেন আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম, এসেছিলেন তোমাদেরকে তোমাদের দ্বীন শেখানোর জন্য।
যে প্রশ্নগুলো তোমরা আমাকে করার কথা, কিন্তু লজ্জা পেয়ে, ভয় পেয়ে, সম্মান করে করো না, কিন্তু করা দরকার ছিল। আল্লাহ আমাকে দুনিয়া থেকে বিদায় দেওয়ার আগে জিব্রাইলকে পাঠিয়ে প্রশ্ন করিয়ে আমাকে দিয়ে জবাব দিয়ে তোমাদের জন্য ইসলামের মূল বুনিয়াদি শিক্ষাকে আল্লাহ রেকর্ড করে রেখে দিয়েছে। কাহিনী এই জায়গায়। তো এইগুলা, এই হাদিসটা হয়তো অনেকে জানতেন না, কিন্তু এই বিষয়গুলো আপনাদের কাছে একবারে অপরিচিত নয়, কারণ আপনারা মক্তবে যারা পড়েছেন তারা, আমরা জানি কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ইমানে মুজমাল, ইমানে মুফাসসল, এগুলো আমরা পড়ে এসেছি। কিন্তু আমি বললাম তাদের জন্য যারা মক্তবে পড়ে নাই, এদের জন্য ইসলামের এই বুনিয়াদি শিক্ষাটা খুবই জরুরি, খুবই জরুরি, খুবই জরুরি। এই আমি আর লম্বা করছি না, কারণ আমাকে পরের মাহফিলে যেতে হবে নবীগঞ্জ, সিলেট গিয়ে ওইদিকে ঘুরে যেতে হবে, অনেক দূর, যেতে 2 ঘন্টা লেগে যাবে, এই জন্য লম্বা করছি না। যেটা বলে গেলাম আপনাদেরকে, যদি বিষয়টা বুঝে থাকেন তাইলে এই শিক্ষাটা আপনার ছোট ভাই, আপনার বোন, আপনার মাও যদি এমনকি না জানেন ইসলামের বেসিক জিনিসগুলো, জানিয়ে দেবেন যে এটা হচ্ছে ইসলাম, এটা ইমান, এই জায়গায় আছে এহসান, আর কিয়ামতের আলামত এইগুলা। এই চারটা ইসলামের বুনিয়াদি ইলিম, ইসলাম সংক্রান্ত ইলিম, ইমান সংক্রান্ত ইলিম, এহসান সংক্রান্ত ইলিম, যাকে আমরা তাসাউফ বলি, যাকে তাসাউফ বলা হয় বা তাজকিয়া বলা হয়, যে কোনো কিছু। আর হচ্ছে কিয়ামতের আলামত। কিয়ামত কখন হবে ওইটা বাদ দেন, কারণ ওইটা আল্লাহর নবী জবাব দেন নাই, ওইটা আপনি জবাব খুঁজলেও পাবেন না, কারণ ওইটা আল্লাহ জানেন। কিন্তু কিয়ামতের আলামত, আলামত কেন গুরুত্বপূর্ণ? কারণ কিয়ামতের একেবারে প্রান্তে আমরা চলে আসছি, আমরা একবারে উম্মতে আখিরুজ জামান। এটা আমি মানে কোনো গায়েবের খবর বলছি না আপনাকে। আল্লাহর নবীর হাদিসের মধ্যে কিয়ামতের যত আলামত আমরা পেয়েছি, বেশিরভাগই দুনিয়াতে বাস্তবায়ন হয়ে গেছে। এই জন্য এটা কোনো কারামত আমি বলছি না, এটা বাস্তবতা। এই জন্য আমাদের জানা উচিত, কিয়ামতের আগে আল্লাহর নবী অনেক বড় বড় ফিতনার ব্যাপারে আমাদেরকে সচেতন করেছেন। এই ফিতনাগুলো থেকে আমরা যেন বাঁচতে পারি, আমাদের পরিবারকে যেন বাঁচাতে পারি। একা জান্নাতে গিয়ে তো লাভ নাই। আল্লাহ বলেছেন, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।" নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও, পরিবারকেও বাঁচাও। দোয়া করো, রব্বানা লা তুজিগ কুলুবানা, দুঃখিত, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এগুলো কার জন্য দোয়া? পরিবারের জন্য। আপনিও যদি দেখেন, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, কিয়ামতের দিন আপনার মা অথবা বাবা আল্লাহর আদালতে আটকে গেছেন, আপনার কি ভালো লাগবে সেটা? এই জন্য এই বিষয়গুলো ওয়াজের উদ্দেশ্য হচ্ছে, আমি প্রত্যেক ওয়াজে এটা বলি, বাকি যা করেন করেন, আমার ওয়াজ যেটা আপনি শুনছেন এটি আপনার পরিবারের কাছে পৌঁছানো। হ্যাঁ, আমার মতো করে পারবেন না, আমি জানি, একবার শুনেই তো এরকম পারবেন না, কিন্তু যা আপনি বুঝতে পেরেছেন সেভাবে বুঝাবেন যে ইসলামের বুনিয়াদি শিক্ষা এইগুলা, এইগুলাতে পাক্কা থাকা কমসে কম জরুরি। এইগুলা এ প্লাস নয়, এগুলা 33 কোনো মতে পাস করা, এর নিচে নামলেই ফেল করবেন। হ্যাঁ, এর উপরে যত যেতে পারেন মাশাআল্লাহ, আবু বকর সিদ্দিক হয়ে যান আপনি মাশাআল্লাহ, কিন্তু এতটুকু 33, এর নিচে নামলেই F grade, fail করে ফেলবেন। এতটুকু ইসলামের বুনিয়াদ ভিত্তি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এটা যথার্থভাবে বুঝার এবং এর উপর টিকে থাকার তৌফিক দিন, আমরা বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।